Hello friends, it's me বাগানবিলাস চ্যানেলে আজকে স্বাগত। তো দেখো, আজকে আমি নিয়ে এসেছি একটি ছাদ বাগানের দৃশ্য। যে ছাদ বাগান এটা আমার নয়, এটা আমাদের একদম পাশের বাড়িতে যে আমার ছোট দিদা, অর্থাৎ বাবার মামি, ছোট মামি, সেই মামির ছাদ বাগানের কিছু গাছ নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকে আমার বাগান বিলাসের সৌন্দর্য কিন্তু আমার এই ভিডিওতে তোমরা আজকে দেখতে পাবে না। তো আজকে আমি আমার ছোট দিদার ছাদ বাগানের সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, তোমাদেরকে যে আমি গাছ লাগিয়েছিলাম কসমস গাছ, আমার যে ফুলগুলো ছোট্ট ভিডিও বা রিলসের মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, দেখো সেই গাছই এই আমার ছোট দিদার কাছ থেকে নেওয়া। উনি চারা তৈরি করেছিলেন, সেই চারা তৈরি করে সেই চারা কিন্তু আমাকে দিয়েছিলেন, যেগুলো আমি ছোট ছোট চার ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছি। তোমরা দেখতেই পারছো এই সকল কালার্স কিন্তু আমার প্রত্যেকটা গাছে কিন্তু ফুটেছে। এই সাদাটাও ফুটেছে, বেগুনিও ফুটেছে এবং পিঙ্ক ডিপ রানি কালার যেটা বা ডিপ পিঙ্ক কালার যাই বলো, সেই ফুলটাও কিন্তু ফুটেছে। তো দেখো দিদার বাগানেও কিন্তু প্রত্যেকটি গাছে এই ধরনের ফুলগুলো রয়েছে। এবং তোমাদের আমি মনে করে দেখো, সেই আমার কসমস গাছের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়। তো আশা করি গাছগুলোকে দেখে বুঝতেই পেরেছো যেগুলো এই গাছগুলো তো যেহেতু সুন্দর করে বড় জায়গায় বসানো, তো গাছগুলোর আকার কিন্তু অনেক বড় হয়েছে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ধরেছে। তো যে গাছ যেই জায়গায় যেরকম জায়গা পাবে সেরকম জায়গায় কিন্তু সেরকমভাবে সে হাসবে খেলবে। আর একটি জিনিস দেখো, দিদা ওই যে যে টবের মতন সিস্টেম করা আছে সিমেন্ট দিয়ে এবং পাথর দিয়ে করা, তার মধ্যেই মাটি দিয়ে তিনি এখানে প্রত্যেক বছর গাঁদা ফুল এবং কসমস ফুল এবং আরও অন্যান্য ফুলের চারা কিন্তু দিয়ে থাকেন। তো সেখানেই দেখো প্রচুর কিন্তু গাঁদার কালেকশান তোমরা দেখতে পারছো, যে গাঁদাগুলো কিন্তু একদম ইনকা গাঁদার মতন সাইজ হয়েছে, বড় বড়। এগুলো কিন্তু ইনকা গাঁদার জাত। ইনকা গাঁদার এই জাতের প্রত্যেক বছরের একটি ভালো ফুল দেখে সেটাকে শুকিয়ে প্রত্যেক বছর স্টোর করে ফ্রিজে রেখে দেয়। তোমরাও এরকমভাবে রেখে দিতে পারো আগামী বছরের জন্য। এই গাঁদা ফুলের চারা সুন্দর করে শুকিয়ে যাওয়ার পর একদম গোটা কালো কালো অংশগুলো, যেগুলো থেকে নতুনভাবে চারা তৈরি করা হয়, এবং শীত পড়ার আগে যে লক্ষ্মী পূর্ণিমা হয় সেই পূর্ণিমার সময় বা পূর্ণিমার দিন মাটি আগে থেকে খুঁড়ে রাখতে হবে, পূর্ণিমার দিন বীজগুলো ফেলে দিতে হবে। তো তারপরেই সুন্দরভাবে সেখান থেকে চারা গাছ উঠে যাবে এবং ঘন হয়ে যেখান থেকে উঠবে সেই জায়গাগুলো চারাগুলো তুলে দিয়ে একটু ফাঁকা ফাঁকা মেনটেন করে চারাগুলো রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ শুধুমাত্র গোবর সারের গাছ এগুলো, আর মাঝে মধ্যে খোলের পাতলা জল দেওয়া হয়। তো দেখো কত সুন্দর সৌন্দর্য, এই সৌন্দর্যই তোমাদেরকে আজকে আমি একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে একটু অন্য পরিবেশে তোমাদেরকে নিয়ে গেলাম এবং অন্য পরিবেশের দু রকমের ফুল, গাঁদা ফুল এবং কসমস ফুল তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে তোমরা শেয়ার করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ভবিষ্যতে কোনো নতুন ভিডিও শেয়ার করলে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায় এবং তোমরা সেই নোটিফিকেশানে ক্লিক করে তৎক্ষণাৎ ভিডিওটি দেখে নিতে পারো। তো দেখো খুব সুন্দর, আমি দূর থেকেও ক্লিপ নিয়েছিলাম। ফুলগুলো দেখো কত সুন্দর। আর ওই দিন প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, যে হাওয়ায় কিন্তু গাছগুলো সম্পূর্ণ দোল খাচ্ছিল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর লাস্টে ফুলের গাছেদের সাথে আমার একটি ছোট্ট।